প্রতিটা মায়েরই এই জায়গাটায় মনে হয় অনেক কষ্ট লাগে তার নিজের সন্তানকে এইভাবে চিৎকার করতে এবং কান্না করতে দেখে। এমন কোনো মায়ের হৃদয় নেই যে কষ্টে খারাপ লাগে না। তো আজকে আমি সেরকম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ছেলে এখন সাড়ে তিন বছর বয়স, কিন্তু এই যে যে স্মৃতি, এই যে যে দিনটার কথাটা উল্লেখ করতেছি বা দেখাচ্ছি আপনাদের, এই দিনটা কিন্তু আমি কখনোই ভুলতে পারবো না। এই যে আমার ছেলে ওর খালামণির কোলে বসেছিল, আর যে ডাক্তার দিদি ছিল সে টিকা দিচ্ছিল। তো তিন মাস যখন বয়স তখন ওকে টিকা দেওয়া হয়েছিল। তো মানে ওই সময়টা ও যে কি পরিমাণের কান্না করতেছিল তা মানে বলার বাইরে। আমি ওই কান্নার ভিডিওটা বা কান্নার যে ভয়েস ওইটা আমি আসলে অ্যাড করতে পারি না, তো সেজন্য যা ভয়েসটা দিলাম। তো এই ভিডিওটা ছাড়ার পিছনে আমার যে মেইন কারণটা সেটা হচ্ছে কিছু স্মৃতি আসলে থেকে যাওয়াই মনে হয় ভালো। হ্যাঁ, কিছু স্মৃতি থাক না আমাদের খুব যত্নে। এই স্মৃতিটা আমার যেরকম বেদনাদায়ক ঠিকই তেমন কষ্টের এবং ভালো লাগার, কারণ প্রতিটা বাচ্চারই কিন্তু ভূমিষ্ঠ হওয়ার পরে একটা নিয়ম মাফিক কিছু মানে ভ্যাকসিন অথবা টিকা যেটাই বলেন সেটা কিন্তু দেওয়া উচিত বা আমরা দিয়ে থাকি, এটা অনেক আগে থেকে চলতেছে। তো আমাদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম ছিল না। তো আমার কোলে ছিল আমার বোনের ছেলেটা আর আমার বোনের কোলে ছিল আমার ছেলেটা। যেহেতু আমি আসলে সদ্য মা হয়েছি তাই অত এক্সপেরিয়েন্স ছিল না বা একটু ভয় ছিল, সেজন্য ওই কোলে নিয়েছিল যে কান্না করতেছিল অনেক বেশি, আমিও অনেকটা নার্ভাস হয়ে যাচ্ছিলাম, আমি কিভাবে ওকে মেনটেন করে বুঝতেছিলাম না, তাই ও নিয়েছিল। আর টিকাটা দেওয়ার পরে বাসায় গিয়ে যে কি একটা অবস্থা হয়েছিল আল্লাহ, সেই দিনগুলো আসলে মনে করলে কেমন যেন লাগে। ওর প্রায় চব্বিশ ঘন্টার উপরে ও এতটা অসুস্থ ছিল, হাত পাও নড়াচড়া করতে পারতেছিল না, কিছু খায় খাইতে পারতেছিল না, মানে প্রতিটা মানুষই ওর সাথে ছিল, তারপরও ওকে আসলে কন্ট্রোল করাটা অনেক বেশি টাফ হয়ে গেছিল। আর নাপা সিরাপ যেটা বলেন সেটা আগে থেকেই খাওয়ানো হয়েছিল টিকা দেওয়ার পরপরই, তারপরও আসলে ওইভাবে রেজাল্ট হচ্ছিল না, অনেক বেশি ব্যথা ছিল। এই যে যে স্মৃতিটা, এই যে যে সময়টা, এই সময়টা কিন্তু আমরা অনেক আগে পার করে আসছি, কিন্তু তারপরও আমি যখন এই ভিডিওটা দেখি আমার যেন বুকের ভেতরটা কেমন করে ওঠে। প্রথম প্রথম এই ভিডিওটা দেখতেই পারতাম না, অনেক বেশি ভয় করতো, অনেক বেশি নার্ভাস লাগতো, কান্না আসতো, মানে কষ্ট করে দেখার চেষ্টা করতাম যে কি অবস্থা হয়েছিল, কিন্তু পারতাম না। তো অনেকদিন ভাবতেছিলাম যে ভিডিওটা একটু ভয়েস দিয়ে সুন্দরভাবে একটু পোস্ট করব, তো আসলে সময় সুযোগ হয়ে ওঠে নাই, তো আজকে ফাইনালি করতে পারছি।